নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। বারবার আমরা যখনই কিছু সামাজিক কাজের জন্য সম্প্রচারের আলোয় নিয়ে আসার চেষ্টা করি, তখনই মনে পড়ে যায় এই হাওড়া আঙ্গুল মাসিলার স্বপ্নচারী চ‍্যারিটেবল ট্রাস্ট। বিগত এক বছর ধরে যেভাবে কাজ করে আসছে, ছোট থেকে বড় এবং পিছিয়ে পড়া মানুষের মুখে হাসি ফোটাচ্ছে, এ এক অভাবনীয় দৃষ্টান্ত রাখছে এই সমাজের বুকে। দেখুন তারই একটি প্রতিবেদন।
সর্বশেষে একটা কথা অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা যেমন এই পুষ্টিকর খাদ্য, ফল, দুধ, নানাভাবে পোশাক আশাকও দেন আমি জানি, এবং বইপত্র, পড়ার সরঞ্জাম সবই দেন। একটা অনুরোধ করবো, আমরা প্রশাসনে আছি বলে বুঝতে পারি কতগুলো ব্যাপারে সরকার প্রচুর অর্থ ব্যয় করে, কিন্তু অ্যাওয়ারনেসটা একদম আসে না। আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখেছেন কন্যাশ্রী প্রকল্প হয়েছে, রূপশ্রী প্রকল্প হয়েছে, মেয়েদের যাতে স্বনির্ভর করা, বিশেষত কন্যাশ্রী একটা যুগান্তকারী কাজ। ভেরি আনফর্চুনেটলি বিগত এক মাসের মধ্যে আমাদের কাছে কিছু তথ্য আসছে, বিভিন্ন ব্লকে আন্ডার 16 পর্যন্ত বাচ্চাদের, গার্ল চাইল্ডদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাই যে এই মেয়েটাকে কন্যাশ্রী দেওয়ার অর্থ সে হায়ার এডুকেশনে যাবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর তার ম্যাট্রিমোনিয়াল রিলেশনশিপে যাবে। কিন্তু ভেরি আনফর্চুনেট, শ্যামপুর 2 ব্লকে 43% এই কয়েক মাসের মধ্যে যাদের মানে মাইনর গার্ল চাইল্ড তাদের বিয়ে দিয়ে দেওয়া। আমার আশঙ্কার কারণ এইটা যে এই যে গার্ল চাইল্ডদের বিয়ে দেওয়া হচ্ছে, আদৌ বিয়ে হচ্ছে তো? তাদের কোথাও ট্রাফিকিং করে দেওয়া হচ্ছে না তো? এই অ্যাওয়ারনেসটা আপনাদের মতো সামাজিক সংস্থা, আমি দিব্যেন্দুদের দীর্ঘকাল চিনি, ওরা বয়স্করা বহু যুগ ধরে নানান সেবা কাজে অগ্রণী। আমি আপনাদের মতো সংস্থাকে অনুরোধ করব, সরকার আপনাদের কাছে চায় কিছু কিছু ক্ষেত্রে অ্যাওয়ারনেস। অনেকে আমার কাছে ছুটে এসে বলে, দাদা হঠাৎ মেয়ের বিয়ে ঠিক হয়েছে, রূপশ্রী প্রকল্পে ওরা বলছে 15 দিন আগে জানাতে হবে তবে পাবে। আমি এক অফিসারকে ফোন করলাম যে গরিব মানুষ, হঠাৎ বিয়ে হয়তো ঠিক হয়েছে, আপনারা ডিসকারেজ করছেন কেন? বলে অজয়বাবু জানেন না, এরা অধিকাংশই এসে বলে এই দেখতে এসেছিল, হঠাৎ বিয়ে ঠিক হয়েছে, পাত্রপক্ষ বলেছে আমরা আজকেই বিয়ে দেবো বা কালকেই বিয়ে দেবো।
বলছে এই ট্র্যাপে পড়ে তথাকথিত ম্যারেজের নাম করে মেয়েগুলোকে নিয়ে কোথায় চলে যাচ্ছে, মুর্শিদাবাদ থেকে শুরু করে একেবারে ফরিদাবাদ, নয়ডা, মুম্বাইয়ের স্লাম। খুব স্বাভাবিকভাবে আপনাদের মতো সংস্থাকে অনুরোধ করবো যে মানুষের মধ্যে একটা বার্তা ছড়িয়ে দিতে হবে যে রাজ্য সরকার চাইছে যে বিশেষত মেয়েদের স্বনির্ভরতার ক্ষেত্রে যে মেয়েরা শিক্ষার অধিকার পায়নি, সুযোগ পায়নি, তাদের স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে আত্মনির্ভরতার লক্ষ্যে যেমন কাজ হচ্ছে, আর ঠিক তেমনিভাবে যত গরিবই হোক শিক্ষার অধিকার এখানে পুরোপুরি অবৈতনিক।
Incoming voice call from Bapi Alampur on.
দিব্যেন্দু জানবে, মাস্টারমশাই আছে, তিনিও জানবেন। আমরা যখন পড়াশোনা করছি স্কুলে আমাদের মাইনে দিতে হতো, বৈতনিক শিক্ষা ছিল এবং মাইনে না দিতে পারলে মারাত্মক পানিশমেন্ট একটা ছিল। আমি স্ট্যান্ড করছি, অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট আউট হচ্ছে, হেডমাস্টার রেজাল্ট আউট করছেন, বলছেন, আমি উদাহরণ দিচ্ছি, বলছে ফার্স্ট, বলা যাবে না নামটা, কারণ তিনি তার বেতনটা সময় দেননি। যে ছেলেটা ফার্স্ট হলো তার বাবা সময় টাকা দিতে পারেনি বলে কাঁদতে কাঁদতে স্কুল থেকে চলে গেল। হয়তো এক মাস বাদে তার বাবা টাকাটা শোধ করার পর সে জানতে পারলো যে he stood first. আজকে কিন্তু এই বাতাবরণ তৈরি হয়েছে, শিক্ষার অধিকারকে অন্তত আমাদের রাজ্যে মাধ্যমিক স্তর পর্যন্ত পুরোপুরি অবৈতনিক করা হয়েছে। বিশেষত গার্ল চাইল্ডদের আমরা চাইব যে মডার্ন এডুকেশনাল ম্যানেজমেন্ট সায়েন্স বলে one mother is to 100 teachers, একটা মা সমান 100খানা শিক্ষক। কারণ under the lap of our mother, মায়ের কোলেই আমরা ন্যায় অন্যায় বোধ, সাদা কালো, কোনটা নদী কোনটা পাখি, আমাদের আত্মদর্শনের জন্ম হয় মায়ের কোল থেকে। মায়েরা কোনোদিন দুর্বুদ্ধি সন্তানদের দেয় না। এই জন্য মাতৃশক্তিকে, এই যে আজকে বলছিল মা সারদার আবির্ভাব দিবস, আজকে তার মতো যে অসম্ভব ধরনের দৃঢ়তা, দারিদ্র তিনি দেখেছেন, সমাজের নুড রিয়ালিটি কি তিনি দেখেছেন, এবং বাঘা বাঘা মানুষকে কিভাবে স্নেহের একটা আশ্রয় নিয়ে আসা এবং একটা প্রতিষ্ঠানের গড়ার মূলে তার যে ভূমিকা, এটা ভাবা যায় না। স্বামী বিবেকানন্দও এটা করতেন। রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠার পর থেকে তিনি নিজে একটা খাতাতে হিসেব রাখতেন। Is a very good accountant. আপনারাও যেমন একটা সংস্থা চালাচ্ছেন, যে যেমন দিচ্ছে তার ভিত্তিতে মানুষের সেবা করছেন, এই যে ট্রান্সপারেন্সি হিসেব রাখার ক্ষেত্রে, ঠিক তেমনিভাবে আমাদের বেশ কিছু প্রকল্প সরকার আমাদের ডাউন ট্রডেন যারা, গরিব যারা, পিছিয়ে পড়া যারা, অত্যন্ত ভালো কথা একটা দিব্যেন্দু বলেছে যে আজকে যখন আমরা স্পেস এজে চলে গেছি, ডিজিটাইজেশনের যুগ, বিজ্ঞান কোথায় গিয়ে পৌঁছেছে, এখনো আমরা ধর্মের ভিত্তিতে হানাহানি করি। এর চেয়ে পেনফুল কিছু হয় না, এর চেয়ে লজ্জার কিছু হয় না। আসুন, স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট ভবিষ্যতে যে যে কাজগুলো করবেন, এগিয়ে চলুন। আমার ক্ষুদ্র শক্তিতে যতটুকু করার আমি আপনাদের পেছনে ভবিষ্যতে থাকবো। ধন্যবাদ সবাইকে, নমস্কার। যে বাচ্চারা এখান থেকে প্রসাদ পাও, তারা এবং তাদের মায়েদের বলবো, কখনো ভাববেন না এরা কোনো করুণা করছে। এই সেবার কাজটা আমাদের বাবা মা যেমন আমাদের সন্তানদের সামান্য কিছু পেলেও আগে বাচ্চাদের ভাগ করে খান। আজকে এই সংস্থাও কিন্তু তারা হয়তো কেউ মিলিয়নার নয়, কিন্তু তাদের হৃদয় আছে বলেই এই ছোট্ট প্রতিষ্ঠানের মাধ্যমে যে কাজগুলো করছেন, তাদের আমি
সংগঠনকে একটি গির্জা মনে করুন। আজকে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখবার জন্যে পশ্চিমবঙ্গের জনগণ, ভারতবর্ষের জনগণ চেষ্টা করছে। আমরাও সংগঠনের তরফ থেকে সব সময় চেষ্টা করে যাব এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার। বোন পাবে ভাইকে ফিরে, মা পাবে ছেলে, আর স্ত্রী পাবে স্বামী ফিরে কিছু রক্ত পেলে। আমরা যখন রক্তদান শিবিরে যাই তখন এটা বলি যে রামের রক্তে রহিম বাঁচবে আর রহিমের রক্তে রাম বাঁচবে। এটাই কিন্তু পশ্চিমবাংলার সংস্কৃতি, এটাই কিন্তু স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টকে বজায় রাখতে হবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর মাঝে মাঝে সেমিনার করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে আমরা মানুষ, আমাদের গায়ের রক্ত লাল, আমরা সাম্প্রদায়িক কি ব্যাপারটা জানি না, আমরা সম্প্রীতিকে বজায় রাখবো।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।